আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয় কিভাবে মোটর বাইকের টপ সেট বা রিং piston নতুন করে ইনস্টল করতে হয় সেটি আজকে দেখানোর চেষ্টা করব প্র্যাকটিক্যালি। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যদিও এই বাইকটির সমস্যা এবং টপ সেট খোলা নিয়ে আমার একটি ভিডিও করা আছে, সেটি অবশ্য আপলোড করেছি, যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। নিয়ম অনুসারে সর্বপ্রথম আমি piston এবং ব্লকটিকে boring করে নিলাম, কেননা ব্লক পুরাতন হলেও piston একদমই নতুন, কেননা নতুন পিস্টনের সাইজ অনুযায়ী block boring করা হয়। এছাড়াও হেডের ভিতরে থাকা valve, ক্যাম, rocker aram এসব সব কিছুই নতুন করে ইনস্টল করে নিলাম। নিয়ম অনুসারে কানেক্টিং রডের সাথে পিস্টনটিকে সেটিং করে নিলাম। তার পরবর্তী ধাপে ব্লক বুশ গ্যাসকেট সহ পিস্টনটিকে ব্লকের ভিতরে বসিয়ে দিলাম। তার সাথে নিয়ম অনুসারে নতুন পিস্টনের মধ্যে কিছুটা মোবিল ঢেলে দিলাম, যাতে করে পিস্টনটি পিচ্ছিল থাকে। আলহামদুলিল্লাহ, সামান্য একটু প্রচেষ্টার পর ব্লকটিকে পিস্টনের ভিতরে ঢুকিয়ে দিলাম। না ব্লকের ভিতরে piston বসানো বা সেটিং করা একটি একটি ক্রিটিক্যাল কাজ, আর সঠিক পদ্ধতি জানা থাকলে এই বিষয়টি একদমই পানির মতো সহজ। তার পরবর্তী ধাপে পিস্টনটিকে টপে রেখে দিলাম, তার সাথে টাইমিং চেইন গার্ডারটিও বসিয়ে নিলাম। তার পরবর্তী ধাপে হেড বসানোর জন্য ব্লকের মধ্যে নতুন করে বুশ বসিয়ে নিলাম। নিয়ম অনুসারে হেড গ্যাসকেটের মধ্যে কিছুটা পরিমাণ ঘাম লাগিয়ে নিলাম। তারপর গ্যাসকেটটিকে নিয়ে জায়গা মতো বসিয়ে দিলাম। পরবর্তী স্টেপ অনুযায়ী হেডটিকে বসিয়ে নিলাম এবং টাইমিং চেইন তার সাথে ছোটোখাটো স্ক্রুগুলো সেটিং করে নিলাম। কাজের ধারা অনুযায়ী পরবর্তী স্টেপে হেডের প্রধান চারটি নাটকে টাইট দিয়ে নিয়ে নিলাম। এবার টাইমিং চেইনের পাশে হেড এবং ব্লককে সংযুক্তকারী দুটি নাট সংযুক্ত করে নিলাম। তার সাথে ফোর স্ট্রোক ইঞ্জিনের নিয়ম অনুযায়ী পিস্টনটিকে টপে রেখে দিলাম। piston টপে রেখে ম্যাগনেট এবং ক্যামশেফট গিয়ার অর্থাৎ টাইমিং চেইন গিয়ার সেটিকেও সেট করে নিলাম। তার সাথে ফোর স্ট্রোক ইঞ্জিনের নিয়ম অনুসারে piston উঠানামা করার জন্য নির্দিষ্ট টাইমিং অনুসারে সেটিকেও সেটিং করে নিলাম। পরবর্তী কার্যক্রম হিসেবে নতুন tensioner এবং কার্বোরেটর সেটিং করে নিলাম। তার সাথে নতুন আরেকটি স্টার্টার কয়েল লাগিয়ে নিলাম, কেননা এই মোটর বাইকটিতে যথেষ্ট পরিমাণ engine oil ছিল না, যার কারণে স্টার্টার কয়েল লাগানো হয়েছে, কেননা পুরাতন স্টার্টার কয়েলটি জ্বলে গিয়েছিল। ভিডিওর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যদি কোনো বাংলাদেশি প্রবাসী ভাই এই ভিডিওটি দেখে থাকেন তাদের উদ্দেশ্য করে একটা কথা বলতেছি যে আপনারা কোনো সময় 20 টাকার ইঞ্জিন অয়েলের জন্য চিন্তা করে পুরো মোটর বাইকটিকে নষ্ট করবেন না। যদিও কথাটি শুনতে বেশ খারাপ লাগতেছে, কিন্তু এটাই বাস্তবতা। 20 টাকার জন্য এই মোটর বাইকটি সিজ করেছে। আর তাই সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ করে বলতেছি যে মাসে বা দেড় মাসের মধ্যে অন্ততপক্ষে একবার engine oil পরিবর্তন করার চেষ্টা করবেন, এতে আপনি এবং আপনার বাইক সুরক্ষিত থাকবে। আলহামদুলিল্লাহ, প্রাথমিকভাবে সকল কার্যক্রম শেষ করার পর প্রাথমিকভাবে অ্যাঙ্কল চেপে দেখলাম piston কোথাও বাজতেছে কিনা বা কোনো ধরনের সমস্যা আছে কিনা সেটি চেক করে নিলাম। আলহামদুলিল্লাহ, piston ভালোভাবে উঠানামা করার বিষয়টি নিশ্চিত হওয়ার পর ফ্ল্যাগ এবং সাইলেন্সার পাইপ বা সাইলেন্সার যেটি বলে না কেন সেটিকে সেটিং করে নিলাম। আলহামদুলিল্লাহ, সব কিছু শেষ করার পর ফাইনালি আরেকটি চেক দিয়ে নিলাম, তার সাথে engine oil ভরে নিলাম। সব কিছু ঠিক করার পর ফাইনালি মোটর বাইক স্টার্ট দেওয়ার পর ফাইনালি সেটিও করে নিলাম। মোটর বাইকের টপ সেট নতুন করে রিস্টোর করার পর প্রাথমিকভাবে মোটর বাইক স্টার্টে রেখে চেক করতে হবে যে যথেষ্ট পরিমাণ মোবিল ইঞ্জিনের টপ সেটের ভিতরে সরবরাহ হচ্ছে কিনা, সেটি প্রাথমিকভাবে নিশ্চিত করতে হবে, তা না হলে পরবর্তীতে সমস্যা হতে পারে।
তার সূত্র ধরে কিছু সময় ধরে মোটর বাইক স্টার্টে রেখে ভালোভাবে চেক করে নিলাম যে যথেষ্ট পরিমাণ মোবিল ইঞ্জিনের টপ সেট বা রকার আর্মগুলো ভিজতেছে কিনা, সেখানে সরবরাহ হচ্ছে কিনা সেটি ভালোভাবে চেক করে নিলাম। করার পরবর্তী ফল হিসেবে দেখলাম যে যথেষ্ট পরিমাণ মোবিল ইঞ্জিনের টপ সেটে উঠতেছে না, সেই জন্য মোটর বাইকের অয়েল পাম্পটিকে চেক করে দেখলাম যে অয়েল পাম্পটি নষ্ট হয়ে গেছে। নষ্ট অয়েল পাম্পটি ফেলে দিয়ে নতুনটি সেটিং করে নিলাম। মোটর আবার নতুনের মতো হয়ে গেল, তার সাথে ইঞ্জিনের সাউন্ড আবার নতুন ইঞ্জিনের মতো হয়ে গেল।